আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম আবারও আমার র্যাপিড ফায়ার সেশন লাইভে। তো আমি বরাবর মতো একজন অতিথিকে নিয়ে আসি। আজকেও চলে আসলাম আমাদের বিজনেস পার্টনার এলাহি ভাইকে নিয়ে। এলাহি ভাই আসেন সুইডেন থেকে। তো আমি কথা বেশি না বাড়িয়ে চলে যাব সরাসরি প্রশ্নেতে, কারণ আমাদের এই লাইভটি হচ্ছে গিয়ে 10 মিনিট বিজনেস ডিসকাশন। তো আমরা চেষ্টা করব এই 10 মিনিটের ভিতরেই আপনাদেরকে আমাদের বিজনেসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর শেয়ার করার। তো এলাহি ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। জি ভাই, তো ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর সরাসরি আপনাকে প্রশ্ন করব সংক্ষেপে। প্রথমে আপনি আমাদের বিজনেসটা কি, এই বিজনেসটার একটা যেহেতু আমরা প্রত্যেক লাইভে এই বিজনেসটি সম্পর্কে আলোচনা করি, তো আমি চেষ্টা করি প্রথমে বিজনেসটা কি তা একটু করে তুলে ধরার, এরপরে পরবর্তী প্রশ্নগুলোর চেষ্টা করবো চলে যাওয়ার।
আচ্ছা, আচ্ছা।
তো আপনার ছোট্ট করে পরিচয় দিয়ে এই বিজনেসটি সম্পর্কে তুলে ধরেন একটু বিজনেসের ব্যাখ্যাটা, আসলে আমাদের কি বিজনেস।
Thank you ভাইয়া। Thank you ভাইয়া আপনার এই 10 মিনিটস লাইভে ইনভাইট করার জন্য। আম আমার পরিচয়টা দিই ছোট্ট করে। আমি মোহাম্মদ ইলাহি। আমি সুইডেনের মালমোতে আছি। তো এখানে আছি অনেক বছর ধরে। তো জব করতেছি। একটা ফুল টাইম জব করি এবং একটা পার্ট টাইম জব করি এবং এই ২ টা জবের পাশাপাশি আজকে আমাদের অনলাইন বিজনেসটা করতেছি। তো যেহেতু ভাই একটা সুন্দর কোয়েশ্চেন করছে যে আসলে আমাদের ডিজিটাল অনলাইন বিজনেসটা আসলে কি? এটা হলো যে কোয়েশ্চেনে এটা হলো যে আপনার আমরা যে বিজনেসটা করতেছি, হ্যাঁ? আমরা শুধু করতেছি ডিজিটাল মার্কেটিং। এখন আমরা যে বিজনেসটা করতেছি এই বিজনেসের জন্য যে মার্কেটিংটা দরকার, হ্যাঁ? ওইটা আমরা আমাদের এই যে সোশ্যাল মিডিয়ার যে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্ম গুলাতে আমরা মার্কেটিং করতেছি। কারণ এখান থেকে খুব সহজেই আমরা মানুষের কাছে পৌঁছাইতে পারতেছি। আজকে সবার হাতেই ইন্টারনেট আছে। সবাই আজকে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম গুলা ইউজ করে। যার কারণে খুব সহজেই আমরা এই প্ল্যাটফর্ম গুলা ইউজ করে আমাদের বিজনেসের জন্য যে মার্কেটিংটা দরকার সেই মার্কেটিংটা করতে পারতেছি। তো এইজন্যই আমরা বলি যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস আমাদের বিজনেসটা। এই তো ভাইয়া।
এই তো ভাইয়া, তো পরবর্তী যে প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমরা তো এই বিজনেসটি করছি, তো আমাদের বিজনেসটা হচ্ছে, যেহেতু আপনি বলছেন যে এটা একটা সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং মার্কেট, আমাদের কাজটা কি? তো আমরা এই যে আমাদের কাজটা কি, আমরা আসলে মূলত কাজ কি করি এবং আমাদের যদি ছোট করে বলতেন যে আমাদের কাজটা কি অন্তত।
আচ্ছা, আচ্ছা। আমরা ২ টা কাজ করি আমাদের বিজনেসে। যেহেতু আমাদের বিজনেসে একটা অটোমেশন সিস্টেম আছে, সিস্টেমটা আমাদের 80% কাজ করতেছে।
জি।
হেভি লিফটিং যে আমাদের বিজনেসকে আমাদের প্রোডাক্ট নিয়ে চিন্তা করতে হচ্ছে না, শিপমেন্ট নিয়ে চিন্তা করতে হচ্ছে না, রিফান্ড রিটার্ন নিয়ে চিন্তা করতে হচ্ছে না। ইভেন কি আমরা যে মানুষকে ইনফরমেশন গুলা দিই, এগুলো আমাদেরকে বসে, বসে করতে হয় না। কারণ কি আমাদের যে অটোমেশন সিস্টেমটা, আমাদের যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটা আমাদের হয়ে এই কাজগুলা করতেছে।
জি।
তো আমরা কি করতেছি? আমরা করতেছি কি এই প্ল্যাটফর্মটা আমরা মার্কেটিং করতেছি।
সোশ্যাল মিডিয়া মার্কেটিং যেটা আমি একটু আগে বললাম। আর আরেকটা যেটা আমরা করি মেন্টরিং।
জি,
তো মেন্টরিংটা কেন? যে মেন্টরিং থাকার কারণে যখন কেউ নতুন বিজনেস শুরু করতেছে আমাদের এই বিজনেসটা, আমাদের প্ল্যাটফর্মটা নিয়ে, তখন সে খুব সহজেই বিজনেসটা করতে পারতেছে।
জি,
কারণ আমি মেন্টরিং করতেছি, যখন আমার মাধ্যমে কেউ বিজনেসে আসতেছে তাকে আমি হেল্প করতেছি বিজনেসটা শুরু করার ক্ষেত্রে তার প্রত্যেকটা কাজের জন্য। সো অনলাইনে বিজনেসের জন্য আসলে মেন্টর এই সিস্টেমটা আসলে খুবই ইম্পোর্টেন্ট। কারণ অনলাইনে কিন্তু সবাই জানে না যে কিভাবে বিজনেস করতে হয়। যখন একজন মেন্টর থাকে, সেই মেন্টর আপনাকে ওভাবে হেল্প করতে পারবে।
জি,
তো আমাদের বিজনেসে আমরা এই ২ টাই করি। এটা হলো যে আমাদের বিজনেসের জন্য যে মার্কেটিংটা দরকার, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, সেই মার্কেটিংটা করতেছি। প্লাস আমরা মেন্টরিং করতেছি। যখন কেউ বিজনেসটা শুরু করতেছে তার সাথে থেকে আমরা একসাথে কাজ করতেছি। এই তো ভাইয়া।
জি, জি, thank you আপনাকে যে আমাদের বিজনেসটা আসলে আমাদের কাজটা এখানে সংক্ষিপ্ত কাজ। আমরা যেহেতু একটা ইন্টারন্যাশনাল বিজনেস করছি এবং এটা একটা ফুললি অটোমেটেড সিস্টেম দ্বারা পরিচালিত হয়।
অটোমেটিক।
অটোমেটেড সিস্টেমটাই আমাদেরকে সেই টাইম ফ্লেক্সিবিলিটিটা এনে দিচ্ছে। যে টাইম ফ্লেক্সিবিলিটির মাধ্যমেই আমরা আমাদের বাস্তব জীবনে আমরা অনেকেই আমাদের আমাদের জব আছে, আমাদের প্রফেশন আছে, আমাদের ব্যবসা আছে। তো আমরা এই সবকিছু পরিবার আছে, সবকিছু সময় সবকিছু মেইনটেইন করে আমরা করতে পারতেছি। কারণ আমাদের পেছনে যে অটোমেশন সিস্টেমটা কাজ করছে, সেটা আমাদের প্রায় 80-90% কাজ করে ফেলে।
রাইট।
আর আমাদের কাজটাকে সহজ করে দিয়েছে। আমরা শুধু অ্যাডভার্টাইজিং করে আমাদের এই মডেলটাকে, এই বিজনেসটাকে প্রমোট করি। এই বিজনেসের মডেলটা মানুষের কাছে জানান দেই, তুলে ধরি। তো তারা যখন আমাদের এই বিজনেস সম্পর্কে আগ্রহী হন, জানেন, জানতে চেষ্টা করেন, বুঝেন, তখন আমরা তাদেরকে স্টেপ বাই স্টেপ সিস্টেমের মাধ্যমে তাদেরকে অন্তর্ভুক্ত করি এবং তারা পরবর্তীতে যখন আসেন, আমরা বলি যে আমাদের এখানে কোনো পূর্বের অভিজ্ঞতার দরকার নাই।
তুলে ধরে, হ্যাঁ। দরকার নাই, হ্যাঁ।
আপনি শুধুমাত্র আপনার ইন্টারনেট কানেকশন আছে, আপনি বেসিক নলেজ আছে, আপনি আমাদের বিজনেসে অন্তর্ভুক্ত হতে পারতেছেন। তখন তার পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই আমাদের বিজনেসে যখন আসেন, তখন আমরাও একসময় পূর্বের অভিজ্ঞতা ছিল না। আমরা যখন আমাদের মেন্টর কোচের মাধ্যমে অভিজ্ঞতা সম্পন্ন হয়েছি এখন, তো আমাদের সেই ছোট অভিজ্ঞতাটাকে তাদেরকে কাজে লাগাই। সেটাকে মেন্টরিং করি। মেন্টরিং বলে। তো মেন্টরিং এর মাধ্যমে তারাও একসময় আমাদের মতো তাদের পেছনে যারা আগ্রহী হন তাদেরকে মেন্টরিং করেন। এভাবেই আমাদের সিস্টেমটা চলে যাচ্ছে। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে বোঝানোর জন্য। আর তাই আমি এখন যে আমাদের শেষ প্রশ্ন, পরবর্তী প্রশ্নতে চলে যাচ্ছি। আমাদের বিজনেসটি মানে ট্র্যাডিশনাল যে বিজনেস বা প্রফেশন আছে এগুলোর চেয়ে কি ধরনের আমাদের এই বিজনেসটা ব্যতিক্রম এবং এখানে ফিউচারের যে ভিশনটা, ফিউচার যে প্রুফ, এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
এখন ভাইয়া চাকরি। আপনি তো চাকরি করতেছেন, তাই না নিজাম ভাই?
জি, জি।
হ্যাঁ। তো এখন আপনি তো এটা অন্য আরেকজনের প্রতিষ্ঠানে আপনি তো কাজ করতেছেন, তাই না?
জি, জি।
তো এখন এখন ধরেন যে আপনি যতই ভালো কাজ করেন, এখন সেই কোম্পানিটা যদি ধরেন যে দেউলিয়া হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, কালকে কি আপনার জবটা থাকবে?
না।
থাকবে না। তো সেখানে ধরেন যে আমি তো সিকিউর না। আমার তো ওই সিকিউরিটি নাই যে আমি জব করতেছি ওটা তো আমার প্রতিষ্ঠান না। ঠিক আছে? এটা গেল একটা পয়েন্ট। তারপরে হলো যে আপনার এই ট্র্যাডিশনাল বিজনেস যেগুলো আছে, ওখানে ধরেন যে আপনার হিউজ ইনভেস্টমেন্ট, ওখানে আপনার সময় দিতে হবে, আপনার নিজেকে উপস্থিত থাকতে হবে। আপনার ট্র্যাডিশনাল বিজনেস গুলা থেকে যদি আপনার লাভও হয়, ওখান থেকে আপনার ফিন্যান্সিয়াল ফ্রিডম আসবে। কিন্তু টাইম ফ্রিডম আসবে না। কারণ সময় দিতে হচ্ছে, ওখানে আপনার উপস্থিত থাকতে হচ্ছে ট্র্যাডিশনাল বিজনেস গুলাতে।
হুম।
আর হিউজ ইনভেস্টমেন্ট। কারণ একটা ট্র্যাডিশনাল বিজনেস এর কথা যদি আপনি সেখানে আপনার একটা প্লেস ভাড়া নিতে হয়। সেখানে আপনার ধরেন যে মানে রিক্রুটমেন্ট করতে হয়, তাদেরকে মান্থলি সেলারি দিতে হয়। তারপরে আপনার এই যে জিনিসগুলো থাকে একটা হিউজ একটা ইনভেস্টমেন্ট যেটা মেইনলি এগুলো হচ্ছে কথা চিন্তা করলেই অনেকে ট্র্যাডিশনাল বিজনেস থেকে পা পিছায় নেয়। ঠিক আছে? তো সেদিক থেকে ধরেন যে যেহেতু আমি জব আপনি আমরা জব করতেছি, জবের সিকিউরিটি নাই, সেটা আমার নিজস্ব প্রতিষ্ঠান না।
জি, জি, জি।
সেটা যদি বন্ধ হয়ে যায় কালকে থেকে আমার জব নাই। আমার জীবনটা ওখানে থেমে যাচ্ছে। ঠিক আছে? তো এইখানে আর ট্র্যাডিশনাল বিজনেস এ যেখানে আপনার হিউজ ইনভেস্টমেন্ট মানে তারপরে আপনার যে এই যে এত কিছু সবকিছু নিজেকে মেইনটেইন করতে হয়।
জি।
ওখানে কিন্তু আপনার মাথার উপর কোন মেন্টর ও নাই, কোন কোচ ও নাই। কোন কমিউনিটিও নাই।
হুম।
ঠিক আছে? আপনাকে হেল্প করার মতো কেউ নাই।
হুম, হুম।
একটা জিনিস আপনার নিজেকে করতে হবে। তো সেইখানে সেইখানে আপনি দেখেন আমাদের বিজনেসের ফিউচারটা এত এই যে আপনার শুধু আমরা বাঙালিরা না, এটা তো মেইনলি বিদেশিরা বিজনেসটা ১ম শুরু করে।
আপনাকেই সবকিছু।
ঠিক আছে? এই যে লাখ, লাখ বাঙালি আমরা same system, same training system, same coach and mentoring, এই যে সেলস টু সেম জিনিসটা আমরা বিজনেস করতেছি বছর পর বছর। হ্যাঁ? কারণ কি?
জি।
কারণ এখানে আপনার ওই সুবিধাগুলো আমি পাচ্ছি। এখানে আমাদের বিজনেসটা এই যে বছরের পর চলে আসতেছে কেন? কারণ কি এখানে ওই প্রবলেম গুলা নাই। এখানে বড় কোন ইনভেস্টমেন্ট নাই। যারা আজকে বিদেশে থাকে ৪-৫ বছর ধরে, আমি মনে করি যে সবাই চাইলে এই বিজনেস শুরু করতে পারে ইজিলি। ঠিক আছে?
জি।
আপনার এখানে কোন রিকোয়ারমেন্ট, আমরা হিউম্যান রিপ্লেসমেন্ট করছি। আমরা এখানে আমাদের যে সিস্টেমটা আমাদের পুরা বিজনেসের কাজটা করতেছে 80% কাজ। তো আমরা রিল্যাক্স ভাবে আমাদের ওই টাইম ফ্রিডমটা আছে আমাদের এই বিজনেস থেকে। আর যেহেতু আমাদের এখানে হাই টিকেট প্রোডাক্ট, তো যার কারণে আমাদের এখানে ইনকামটাও অনেক হিউজ। তো ভাই এটাই আসলে আমাদের বিজনেসের ফিউচার এর কথা যদি চিন্তা করি, আমরা আসলে আমরা যে কোম্পানির সাথে অ্যাফিলিয়েট তারা 52 ইয়ার্স ধরে বিজনেস করতেছে।
জি। হুম।
সো এখানে ওই জিনিসগুলো নিয়ে আমাদের কোন মানে হেডেকই নাই। তো এটাই ভাই যে আমি যে জবের কথা বললাম, ট্র্যাডিশনাল বিজনেস এর কথা বললাম, সেদিক থেকে আমাদের বিজনেসটার ফিউচার খুবই ভালো। যার কারণে আমিও বিজনেস করতেছি, আপনিও বিজনেস করতেছেন এবং সারা ওয়ার্ল্ড থেকে লাখ, লাখ মানুষ, লাখ, লাখ মানে ডিফারেন্ট কালচারের মানুষ, ডিফারেন্ট ভাষাভাষীর মানুষ আজকে আমাদের এই বিজনেসটা করতেছে।
জি।
এটাই ভাইয়া।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা একদম শেষের দিকে চলে আসছি। তো আমরা আপনার কথার ভিতরেই অলরেডি চলে আসছে। আমাকে এখানে আর বেশি কিছু বলার নাই। আমরা ট্র্যাডিশনাল বিজনেসে আমাদেরকে প্রথমত একটা লম্বা সময় ধরে কাজ করতে হয়। আমাদেরকে একটা দোকান বা একটা প্লেস ভাড়া করতে হয়। আমাদের কারেন্ট বিল, গ্যাস বিল অনেক কিছুর ব্যাপার আছে।
দিতে হয়।
কিন্তু আমাদের এই বিজনেসটা সম্পূর্ণ হ্যাসেল ফ্রি। আমরা যখন আমাদের সময়টা বের করে আনতে পারতেছি, অবসর সময়টাকে আমি বলি কাজে লাগিয়ে আমাদের বিজনেসটা। এবং এই বিজনেসটার যে ফিউচার আমরা দেখতে পাচ্ছি, আমাদের বিজনেস পার্টনাররা তাদের অনেকের জব কুইট করে আজকে রিল্যাক্স ভাবে এই বিজনেসটি করে ট্র্যাডিশনাল বিজনেসের চেয়ে অনেক ভালো অবস্থানে আছেন, ইনকামের দিকে হোক আর মানসিক শান্তির দিকে হোক। তা আমরা বলবো যে future is bright. Thank you আবারও।
Right, right.
আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের লাইভ শেষ করব। যারা এই মুহূর্তে ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ, এবং পরবর্তীতে আবার চলে আসবো কাউকে নিয়ে, আর দেখা হবে আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ সবাইকে।